আমাদের বাড়ির ছেলেমেয়েরা সনাতন ধর্ম ছেড়ে অন্য ধর্মে কেন চলে যাচ্ছে, আজকে এই বিষয়টি আলোচনা করব। এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এর প্রথম যে কারণটি হলো, সেটা হলো ওরা নিজেদের ধর্মটা ঠিক মতো জানে না। আমরা জন্ম থেকেই বলি সনাতন ধর্মে জন্মেছ মানে সেটাই তোমার ধর্ম, কিন্তু কেন সনাতন, কি আছে এতে, সেটা ওদের শেখায় না, তাই ওরা বুঝেও না। ভালোবেসে নয়, জোর করে মানে, আর জোর করে কেউ কিছু চিরকাল ধরে রাখতে পারে না। আর দ্বিতীয় যে কারণটি হলো, সেটি হলো ওদের প্রশ্নের উত্তর কেউ দেয় না, আর কেউ দিলেও সঠিক জানকারি এবং সঠিক শুদ্ধ জ্ঞান কেউ দিতে পারে না। ওরা যখন জিজ্ঞেস করে আমরা ভগবানের পূজা কেন করি, ভগবানের নাম জপ কেন করব, ভগবানকে আমরা কেন ভালোবাসবো, ভগবানের সাথে আমাদের সম্পর্ক কিসের, তখন আমরা বলি এমনটাই চলে আসছে। কিন্তু ওরা চায় যুক্তি এবং সঠিক জ্ঞান, আর যেটা আমরা দিতে অসমর্থ হই। আর যারা ওদের ধর্মান্তর করছে তারা কিন্তু সুন্দর করে বোঝায়, যা ওদের মন টানে। তিন নম্বর যে কারণটি হলো, সেটি হলো বাড়িতে ধর্ম মানা হয় কিন্তু বোঝা হয় না। আমরা পুজো করি, মন্দিরে যাই, কিন্তু সন্তানদের বলি না কেন করি। ফলে ওদের কাছে এগুলো হয়ে যায় শুধু একটা নিয়ম, যার মানে ওরা বুঝে না, আর সেজন্য ওরা এই ধর্মকে মন থেকে মানতেও চায় না। আর চার নম্বর যে কারণটি হলো, সেটি হলো বাইরের চাকচিক্য ওদের টানে। বাইরের ধর্মের লোকজন ওদের অনেক সুযোগ সুবিধা প্রদান করে থাকে এবং অনেক বিষয়ে স্বাধীনতা দিয়ে থাকে, যার ফলে ওরা ভাবে ওটাই ভালো, কিন্তু ওরা জানে না এসব সাময়িক। নিজের শেকড় ছিঁড়ে ফেলে কেউ বড় হতে পারে না। আর পাঁচ নম্বর হলো নিজের ধর্মে গর্ব করার সুযোগ পায় না। যখন কেউ নিজের ধর্মকে ভালোভাবে জানে তখন সে গর্ব করে, কিন্তু আমাদের ছেলেমেয়েরা নিজের ধর্ম সম্পর্কে জানে না বলেই গর্ব করতে পারে না, তাই তারা ভাবে অন্য ধর্ম হয়তো ভালো। ছ নম্বর কারণটি হলো ধর্ম মানেই কঠিন এমনটা মনে করা। ধর্ম মানেই কঠিন কিছু নয়, এটা ভগবানের প্রতি ভালোবাসা, জ্ঞান আর শান্তির পথ। কিন্তু এই বিষয়টাই যদি আমরা তাদের সহজ সরল ভাষায় না বুঝাই, তাহলে ওরা কিভাবে জানবে, কীভাবে বুঝবে এই সনাতন ধর্মকে? এখানে একটা প্রশ্ন আসে, তাহলে আমরা কি করব বা আমাদের কি করা উচিত? প্রথমত ছোটবেলা থেকে সন্তানদের বলুন, তোমার ধর্মটা শুধু পুজো নয়, এটা একটা ভক্তি ও জ্ঞানের পথ। গল্পের মতো করে রামায়ণ, মহাভারত, গীতা ও ভাগবত শেখান এবং তার সাথে বিজ্ঞানসম্মত ও যুক্তিসঙ্গত কারণও দেখান। সনাতন ধর্মের সাথে বিজ্ঞান কেমনভাবে যুক্ত রয়েছে। আপনার ছেলেমেয়েরা প্রশ্ন করলে রেগে যাবেন না, বরং ভালো করে বোঝান। আর আপনি যদি বোঝাতে না পারেন তাহলে কোনো গ্রন্থ পড়তে বলুন।
বা সনাতন ধর্ম অবলম্বী কোনো সাধুগুরুর প্রবচন ও কথা শোনান বা তাকে শুনতে ও দেখতে বলুন, তাহলে সে সঠিক জ্ঞান এবং সঠিক জানকারি পাবে। নিজে ধর্ম মানলে সন্তানও মানবে। আপনি যদি গর্ব করে বলেন আমি সনাতনী, ওরাও গর্ব করবে। আর শেষে একটা কথা বলতে চাই, যে সন্তান জানে না তার শেকড় কোথায়, সে ঝড় এলেই উপড়ে যাবে। কিন্তু যে নিজের ধর্মকে ভালোবাসে ও জানে তার জীবনে যতই ঝড় ঝাপটা আসুক সে কখনো উপড়ে যাবে না। এই ভিডিওটি আমি সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করেই বানিয়েছি। আমার উদ্দেশ্য শুধুমাত্র সনাতন ধর্ম অবলম্বীদের জাগরুক করা, অন্য কোনো ধর্মকে অসম্মান প্রদর্শন করা নয়। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে মার্জনা করবেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আরও সকল সনাতনীদের মধ্যে পৌঁছে দিন। হরে কৃষ্ণ।